আবারও মেসির জাদু! ক্লাব বিশ্বকাপে পোর্তোর বিপক্ষে পিছিয়ে থেকেও জয় তুলে নিল ইন্টার মায়ামি, আর সেই জয়ের নায়ক আবারও লিওনেল মেসি। ফ্রি কিক থেকে অসাধারণ এক গোল করে শুধু ম্যাচ জেতাননি, গড়েছেন একাধিক রেকর্ডও। বিস্তারিত জানাচ্ছেন আমাদের ক্রীড়া প্রতিবেদক।
দেজা ভ্যু! আবারও সেই চেনা দৃশ্য, ফ্রি কিক, বাঁ পা আর মেসির নিখুঁত শট। টপ কর্নার দিয়ে বল জালে, আর ইন্টার মায়ামি পিছিয়ে থেকেও জিতে গেল 2-1 গোলে। ক্লাব বিশ্বকাপে পোর্তোর বিপক্ষে প্রথমে পিছিয়ে পড়লেও দ্বিতীয়ার্ধে মাত্র 7 মিনিটের মধ্যে পাল্টে যায় ম্যাচের চিত্র। 47 মিনিটে সেগোভিয়ার গোলে সমতায় ফেরে মায়ামি, আর 54 মিনিটে সরাসরি ফ্রি কিক থেকে দুর্দান্ত এক গোল করে দলকে এগিয়ে দেন লিওনেল মেসি। এই গোলেই মেসির ক্যারিয়ারে ফ্রি কিক থেকে 68তম গোল পূর্ণ হল। এ তালিকায় তার ওপরে আছেন কেবল জুনিনিও ও পেলে, 69 ও 70। এটি ছিল মায়ামির হয়ে মেসির 50তম গোল মাত্র 61 ম্যাচে। ম্যাচ শেষে কোচ মাচেরানো বলেন, ফুটবলের ইতিহাসে সেই সেরা, কিন্তু সবচেয়ে বেশি অবাক করে তার জয়ের ক্ষুধা। এই জয়ে 4 পয়েন্ট নিয়ে গ্রুপে দ্বিতীয় স্থানে মায়ামি। গ্রুপের শেষ ম্যাচ 23 জুন, মায়ামি মুখোমুখি হবে পালমেইরাসের। শেষ 16 নিশ্চিত করতে হলে জয়ের বিকল্প নেই। সবশেষে আবারও স্পষ্ট হল একটাই সত্য, মেসি এখনও থামেনি, তিনি এখনও জাদু দেখাচ্ছেন। Rayhan On The Pitch sports desk.